তো 800 টাকা। এই সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারটা দেখো আর প্রিন্টটা দেখো, এত বেশি চারটা কালার, কোন কালার প্রাইস তাহলে অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। তো ফার্স্টে কোটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে কিন্তু একদমই আপডেট কালেকশন। এটা নেকের পোর্শনে কিন্তু খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার ব্যাক পোর্শনেও কিন্তু সেম প্রিন্ট, ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42 প্লাস, সাথে প্লাজো কাটে প্যান্ট থাকছে। সম্পূর্ণ কিন্তু কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, আর সাথে কটন ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবে। একটা একটু খুলে দেখাবো ভাইয়া, একদমই বিশাল সাইজের মধ্যে হবে। প্রত্যেকটা কিন্তু সেম সাইজের মধ্যে পাবে। আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত করে?
800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই কালেকশন 800 টাকা কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। এগুলো মার্কেটে 1000-1200 টাকা করে সেল হচ্ছে, বাট যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখান থেকে তোমরা নিতে পারছো মাত্র 800 টাকায়। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে নোট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট একা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, কালারটা দেখো আর প্রিন্টটা দেখো, এত বেশি সুন্দর এবং ইউনিক। এটা নেকের পোর্শনে পুরোটাই পিটারও স্টোনে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে মিররের, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট একা থাকছে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ বা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে চলে আসবে। শপে এসে দেখে শুনে নেবেন, অথবা তোমরা অনলাইন থেকেও নিতে পারবে। চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছো ভাইদের শপ থেকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, অনিয়ন টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সেম ভাবে নেকের পোর্শন স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর একটা কালেকশন, নতুন আসছে কিন্তু।
এই যে দেখো, এটারও নেকের পশনে স্টোনে কাজ করা থাকবে আর নিচে টার্সেল বসানো থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু আলাদা করে টার্সেল বসানো থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে। প্যান্টের লং হবে 38 থেকে 40-এর মধ্যে, প্রত্যেকটারই লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? 7টা। এই চারটা কালার পাচ্ছ। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44, তাই না ভাইয়া? 42 পর্যন্ত। নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা সামান্য বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের ডিজাইন। নিচে খুব সুন্দর করে কিন্তু একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, আর এগুলো প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট, বাট কাপড়টা থাকবে কিন্তু একদমই মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে অ্যান্ড কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটারও কাপড় থাকবে সেম, বাট এটা ডিজাইনটা চেঞ্জ, হাতায় কিন্তু টার্সেল, নিচেও সেম ভাবে টার্সেল বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, কালার আছে তিনটা, এটা না?
হ্যাঁ, তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। নেক্সট একা থাকছে, এত সুন্দর, আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো একদমই যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। আর ভাইদের শপে কিন্তু প্রতি সপ্তাহে তোমরা আপডেট প্রিন্ট পাবে, অবশ্যই শপে আসবে, দেখে শুনে নিয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটার মধ্যে কালার আছে চারটা, তাই না? এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ, চারটা কালারই দারুণ, একদমই লাইট লাইট কালার আছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল বসানো থাকবে, নিচেও সেম ভাবে টার্সেল পাচ্ছ। কাপড় থাকবে মাইক্রোস্টিচ জর্জেটের মধ্যে, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর সাথে যে ম্যাচিং দোপাট্টাটা ওইটার লং থাকবে 5 হাতের বেশি আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 1000 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 800 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলো কালার আসছে। ওয়াও, দেখো ডিজাইনটাও কিন্তু সুন্দর, এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল এই ডিজাইনটা। নেকের পোর্শনে পুরোটাই মিরর ওয়ার্ক করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে টার্সেল বসানো থাকছে। এটার ব্যাক পোর্শনটা কেমন হবে ভাইয়া? এ থাকছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে থাকছে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, বডি থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে 42 প্লাস। এটা থাকছে প্লাজোটা, একদমই ম্যাচিং কালেকশন। কালার আছে দেখিয়ে দেবো, এটা থাকছে একটু purple type colour. Next one দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে স্কিন কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে জাম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালার এটা আর কি। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, নিচে টার্সেল বসানো, সেম ভাবে নেকের পশনে কিন্তু প্যানেল করা থাকছে, সিকোয়েন্সের প্যানেল, মিররের প্যানেল। আর এখানে কিন্তু এই যে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যেটা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।